আসসালামু আলাইকুম, আমাদের সাথে আজকে জামিল আছে। আমরা জামিলকে steering wheel ধরার এবং steering wheel ডানে এবং বামে কাটার যে সঠিক নিয়ম, সেই সঠিক নিয়মটা আজকে শিখিয়ে দেব। আমরা steering wheel ধরবো ঘড়ির কাঁটা অনুযায়ী 3 আর 9, 12 আর 6 থাকবে খালি, এই জায়গার মধ্যে আর কোনো জায়গায় আমরা হাত দেবো না। এখন তুমি যেটা ধরে রাখছো অনেকটা, যদি আমি এই পজিশন থেকে বলি, এই জায়গায় আছে তোমার 9, 10, 11, 12। এবার বল 6, আবার যদি 12-র পর থেকে ধরি 1, 2, 3, এইভাবে steering wheel ধরবা। এবার যদি তুমি ডানে কাটো তাহলে কি করতে হবে, ডানে কাটো, বাস 6 বরাবর, 6 বরাবর আর 12 বরাবর হাত হইলেই তুমি 6-এর হাতটা ছেড়ে দিবা। কাটো কাটো কাটো, ডানে কাটো, 6 গেছে কেন, এবার 6 হাত ছেড়ে দাও, ছেড়ে দিয়া 12-র হাতটা একটু এদিকে টানো, হ্যাঁ ঘুরে আরও টানো, আর এ হাত উপর দিয়ে আনো, 6-এর হাত উপর দিয়ে আন না, হ্যাঁ আবার আনো, জানতে ছাড়ছো, হ্যাঁ হ্যাঁ এই হাত ধরাই থাকবো, টানো, হ্যাঁ এই যে এই হাত ছাড়ছিল ওইতে, হ্যাঁ টানো, আবার ঘুরাও ঘুরাও ঘুরাও, টানো টানো, গুড। এমনি না, ভিতরে হাত দেওয়া যাবে না, হ্যাঁ হাত দেওয়া যাবে না, গুড। হ্যাঁ আবার আবার উল্টো দিকে ঘুরাও, তলে গেছে, 6 গেলে এই 6 হাত তোলো, ছাড়ো, হাত নাও, হেরো নেই, হাতে নাও, এ হাত এ হাতের দিকে আনো, হ্যাঁ এ হাতে নাও, এদিকে আনো, ডান হাত আনো, বামে কাটো কাটো কাটো, গুড, কাটো সোজা করো, গুড। তাহলে তুমি স্টিয়ারিং কাটলে কখন হাত ডানে বামে প্যাচ খাবে না, বুঝছো? মানে এই যে অনেক সময় কিন্তু প্যাচ খেয়ে যায় হাত। এবার বামে কাটো, ঠিক আমি যে সিস্টেমে দেখাই দিয়েছি, বামে কাটো, গুড। 6 গেলেই হাত তুলো, হ্যাঁ হ্যাঁ এনে গেলেই, এনে এলে হাত ছেড়ে দিয়ে হেয়ার টান দিবে, হেয়ার টানো, হেয়ার টানো, হ্যাঁ গুড। আলাই হাত জানতে ছাড়ছো, এনে আবার ঠিক করো ঠিক করো ঠিক করো, আবার তলে হাত দিছো না করার পরও আবার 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 উল্টো দিকে, হ্যাঁ ছাড়ো, তলের হাত ছেড়ে দাও, উপরে দিয়ে আনো, গুড, টানো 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 টানো, সুন্দর। তুমি কি বুঝতে পারছো steering wheel কাটার এবং ধরার এটাই সঠিক নিয়ম? হ্যাঁ, এটা মাথার মধ্যে রাখো।